পটলের একই রেসিপি খেতে খেতে আর ভালো লাগছে না, একঘেয়েমি লাগছে, তাহলে চলেন এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। Hi everyone, welcome to my new video. আমি প্রথমে পটলের দুই মাথা ভালো করে কেটে উপরটা ছুরির সাহায্যে আঁচড়ে নিচ্ছি। এটা কিন্তু ছেলা যাবে না, এভাবে আঁচড়ে নিতে হবে। তারপরে আমি কোড়ানির সাহায্যে এগুলো সব কিছু কুড়িয়ে নিচ্ছি। কুড়িয়ে এক পাশ করে রেখে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। কড়াই কিছুটা তেল দিয়ে আলুগুলো একটু লবণ দিয়ে ভেজে তুলে নেব। তারপরে সেই কড়াই আর কিছুটা তেল দিয়ে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে আমি পটলটা দিয়ে দেবো। আপনারা চাইলে রসুন বাটাও ইউজ করতে পারেন। আমি একটা ডিম এক পাশে একটু হালকা ঝুরি ভাজি করে তুলে নিয়েছিলাম। তারপরে পটলটা দিয়ে নাড়াচাড়া করে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে ঢাকনাটা তুলে কাঁচামরিচ কুচি দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি দিয়ে এটা আবার ঢাকা দিয়ে রেখে আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। হালকা একটু মিষ্টিও দিতে পারেন আপনারা চাইলে। আমি হালকা একটু মিষ্টি দিয়েছিলাম। এটা এত দুর্দান্ত হয়েছিল খেতে, কি বলবো। আপনারা একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ।